মেয়র তোমার মেয়র Mamdani, Mamdani, আমার মেয়র তোমার মেয়র। Mamdani, Mamdani.
দোসরা নভেম্বর শনিবার জামাইকার মেজর পার্কে মুসলিমদের পক্ষ থেকে আয়োজিত এক সম্মেলনে বক্তব্য দিয়েছেন ডেমোক্রেট মনোনীত প্রার্থী জোহরান Mamdani.
So my friends, it is in our hands. It is up to us. We must ensure that on Wednesday we do not wake up and ask ourselves, what if?
দুপুর দুইটা ত্রিশ মিনিটে শুরু হওয়া সমাবেশে প্রায় পাঁচ হাজার মুসলমান অভিবাসীদের উদ্দেশ্যে Mamdani তার বারো মিনিটের শক্তিশালী বক্তব্যে বলেন, আমাদের দেশ অভিবাসীদের দেশ, এদেশ থেকে একজন অভিবাসীকেও deport করা যাবে না।
What if I had knocked on one more door? What if I had called one more family member? What if I had made one more call? Are you ready to fight? Are you ready to win? Three days. And we know that while many of us have thought deeply,
আমরা আমাদের সর্বশক্তি দিয়ে এমন প্রচেষ্টা প্রতিহত করব।
time they will start to think about it. So my friends, it is in our hands.
সমাবেশে প্রায় তিন হাজার বাংলাদেশি বাংলায় স্লোগান দিয়ে প্রকম্পিত করেন জামাইকার মেজর পার্ক। বাংলাদেশিদের সংগঠন Jamaica Alliance Community President Mohammad Jahangir আলমের নেতৃত্বে বাংলাদেশিরা বাংলায় স্লোগান দিলে Mamdani নিজেও তার বক্তব্যের মধ্যে বাংলায় বলেন,
মেয়র তোমার মেয়র Mamdani, Mamdani, আমার মেয়র তোমার মেয়র।
জনাব জাহাঙ্গীর আলম জানান, আমরা দলবদ্ধ হয়েছি Mamdani র বিজয় ত্বরান্বিত করার জন্যে, কারণ Mamdani অভিবাসীদের পক্ষে লড়াই করছেন। আমরাও চাই তিনি জয়লাভ করে ট্রাম্পের স্বেচ্ছাচারী আচরণে কিছুটা লাগাম টানার জন্য কাজ করুক, যাতে অভিবাসীদের জীবনে কিছুটা স্বস্তি আসে।
Now is the time they will start to think about
তিনি আরও বলেন, আমরা Mamdani র বিজয় নিশ্চিত করতে চাই, আমরা তার বিজয় মিছিল করতে চাই।
it. It is in our hands. To us.
News desk, Bangla time three sixty.
Ensure that on Wednesday we do not wake up and ask ourselves, what if? Yeah, yeah, What if I had knocked on one more door?